আমি যেই স্বপ্নকে পাওয়ার জন্য, যেই স্বপ্নকে দেখার জন্য সর্বদা আল্লাহর দরবারে দোয়া করি, সেই স্বপ্নটা বলেন তো কি হতে পারে? আল্লাহর রসুলের দিদার ওই জুনাইদ বাগদাদির হয়ে গেল। পড়িনা সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা আমার, হযরতে জুনাইদ বাগদাদি যখন আল্লাহর রসুলের দিদার পেয়ে গেলেন, জুনাইদ বাগদাদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনটা সার্থক হয়ে গেল, আমার জীবনটা সার্থক হয়ে গেল, আমি আপনার বংশধর আহলে বায়াতকে আজকে বিজয়ী করতে পেরেছি। কয় না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, জুনাইদ, ও জুনাইদ রে, আমি আজকে তোমার স্বপ্নে আসার কারণটাই হলো তুমি আমার বংশধরকে তুমি বিজয়ী করেছো। কইনা সুবহানাল্লাহ। আমার আহলে বায়াতকে যারা মহাব্বত করবে, আমার আল্লাহ তাআলা আমি রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছে, তারা যেন আমি রসুলকেই মহাব্বত করলো। আমার আহলে বায়াতের সাথে যারা শত্রুতা পোষণ করলো, তারা যেন আমি রসুলের সাথেই শত্রুতা পোষণ করলো। পড়িনা নাউজুবিল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, এই যে এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিনে কারবালার জমিনে আল্লাহর রসুলের কলিজার টুকরা ইমাম হোসাইনকে যারা শহীদ করেছেন, নির্মমভাবে শহীদ করেছেন, তারা কি রসুলের কলিজার মধ্যে আঘাত দেয় নাই? বলেন, আঘাত দেয় কি দেয় নাই? কারণ আল্লাহর নবী বলেছেন, যারা আমার হোসাইনকে হাসানকে ভালোবাসলো তারা যেন আমি রসুলকে ভালোবাসলো, আর আমার হোসাইন এবং হাসানের সাথে যারা শত্রুতা পোষণ করলো, দুশ্মনী করলো, সে যেন আমি রসুলের সাথেই দুশ্মনী করলো। পড়ে নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় দুশ্মনী আর কি হতে পারে? এর চেয়ে আর বড় খারাপই আর কি হতে পারে? এর চেয়ে আর বড় অন্যায় আর কি হতে পারে, যেখানে রসুলের কলিজার টুকরা ইমাম হোসাইনকেই একবারে কারবালার জমিনে একটি নয়, দুইটি নয়, সত্তরটা তীরের আঘাতে আল্লাহর রসুলের কলিজার টুকরা ইমাম হোসাইনকে শাহাদাত করেছেন, তার শরীর মোবারক থেকে গর্দানটা আলাদা করে ফেলেছেন। এর চেয়ে আর কত বড় দুশ্মনী হতে পারে? কথা বলুন ঠিক কিনা? যারা এই জমিনে যারা এই জমিনে আহলে বায়াতের শরীরের মধ্যে আঘাত দিয়েছে, মনের মধ্যে যারা আঘাত দিয়েছে, তারা কি কখনো ভালো মানুষ হতে পারে? আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে এই আহলে বায়াতের বিপক্ষে গিয়ে যারা এজিদ নামক এই কাফের মুনাফিক তাদের পক্ষে কথা বলছে। কথা বলুন ঠিক কিনা? তারা বলছে যে এজিদ নাকি সর্বদা তাহাজ্জুদের নামাজ পড়তো। তারা বলছে এজিদ নাকি বেশি বেশি করে নফল ইবাদত করত। তারা বলছে এজিদ নাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করত। আমি বলতে চাই, তারা এজিদকে এই বিষয়গুলা বলে তারা কি বলতে চায়? এজিদকে কি তারা ইমাম হোসাইনের সাথে এজিদকে কি তারা ভালো মানুষ বলে সম্বোধন করতে চায় মনে হয়, ঠিক কিনা? যদি ব্যক্তি যে ব্যক্তি বলে যে এজিদ ভালো ব্যক্তি ছিল, যে ব্যক্তি বলে এজিদ নফল ইবাদত করত, যে ব্যক্তি বলে এজিদ আল্লাহর পরহেজগার ছিল, নামাজ নামাজ পড়তো, রোজা রাখতো, হজ যাকাত করতো, তাহলে ওই ব্যক্তিটা অবশ্যই এজিদকে ভালো বলে সম্বোধন করার চেষ্টা করতেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা এখান থেকে প্রতিজ্ঞা নিতে চাই, যারা নাকি এজিদের সাথে এজিদের পক্ষে সাপোর্ট দেয়, অবশ্যই তারা এজিদের পক্ষের লোক। কথা বলুন ঠিক কিনা? তারা রসুলের দুশমন। কথা বলুন ঠিক কিনা? আমরা আহলে বায়াতকে মহাব্বত করি, কারণ আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ও আমার উম্মতেরা, আমি আমার রসুলের আমি রসুলের তেষট্টি বছর জিন্দিগিতে যত ইসলামের জন্য কষ্ট করেছি, রক্তপাত জড়িয়েছি, এই কষ্টের বিনিময়ে কোনো কিছুই চাই না, শুধুমাত্র একটা জিনিস চাই, সেটা হচ্ছে আহলে বায়াতের মহাব্বত করে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত।